আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। গতকাল রাত থেকে প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি হইতেছে। আজকে আমার খামারে ডিম নেওয়ার আসার কথা, খামারে কী অবস্থা সেটা দেখার জন্য আমি সকাল থেকে বের হইতেই পারতেছি না। দেখতেছেন কি পরিমাণ ঝড় বৃষ্টি হইতেছে, সেটার জন্য বাসাতে বসে বসে ভিডিও করতেছিলাম আর দেখতে পারতেছিলাম। দেখেন, দীর্ঘ সময় অপেক্ষা করি ঝড় বৃষ্টি কমলে তারপর খামার দিকে যাব, কিন্তু খামারের অবস্থা খুব খারাপ থাকার কারণে, মানে ঝড় বৃষ্টি বেশি হওয়ার কারণে আমি দ্রুত ভিজে ভিজেই খামারের দিকে চলে আসি। আইসা দেখি খামারের ভিতরে পানি পর্যন্ত ঢুকে গেছে। তারপর খামারের ভিতরে কিছু পরিমাণ কাজ করার পরে ডিম ওঠানো বাকি ছিল, সেই ডিমগুলো উঠাই এবং গত দুই দিনের ডিম, টোটাল তিন দিন গাড়ির শিডিউল মিস হওয়ার কারণে তিন চার দিন পরে পরে ডিম চাই, সেক্ষেত্রে আজকে তিন দিনের ডিম যাইতেছে। সব কিছু ম্যানেজ করে গাড়িটারি ভরে গাড়িটা আগিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, কারণ প্রচুর পরিমাণ কাদা হয়ে গেছে রাস্তার মধ্যে। আমাদের গ্রামের বাড়ি আপনারা বুঝতেই পারতেছেন, রাস্তা প্রচুর পরিমাণ কাদা হয়ে যায়, যার কারণে আমি গাড়িটা এগিয়ে দেওয়ার জন্য গাড়ির পিছনে পিছনে আসতেছি। প্রচুর পরিমাণ ঝড় বৃষ্টি, মোবাইল দিয়ে ভিডিও করাটাও কষ্ট হয়ে যেতেছে। মোবাইলের ভিতর ক্যামেরার ভিতরে অলরেডি পানি ঢুকে গেছে, পানি জমে গেছে। এই বৃষ্টির মধ্যে ভিডিও করাটা অনেক রিস্কি হয়ে যেতেছে। ক্যামেরার ভিতরে পানি ঢুকে দেখেন ক্যামেরাটা কত পরিমাণ গোলা হয়ে গেছে। যাই হোক, মোটামুটি অনেক দূর এগিয়ে দিয়েছি। এখন ইটের সোলিং করা আছে এই পর্যন্ত, এই পর্যন্ত কাদা শেষ। তারপর মোটামুটি গাড়ি একা একা এখন যাইতে পারতেছে। আগে দেওয়া কমপ্লিট। এখন আমি এদিক দিয়ে সামনে দিয়ে আমি বাড়িতে চলে যাব। প্রচুর পরিমাণ ঝড় হইতেছে এখন পর্যন্ত। ঝড়ের কারণে প্রচুর পরিমাণ ভয় পাইতেছিলাম, কারণ গাছপালা কখন ভেঙে উপরে পড়ে যায় সেটা নিয়ে একটু দুশ্চিন্তায় আছিলাম, ভয় আছিলাম। তারপর ডিমের গাড়ি মোটামুটি এগিয়ে চলে গেছে আমাকে রেখেই। আমি আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি। এখন পর্যন্ত দুপুরের খাবার হয় নাই, সকালবেলা খাবারও খাওয়ার সুযোগ পাই নাই।
দেখছেন খামার করা কত কষ্ট। এই বৃষ্টির মধ্যে টিপটিপি সারাদিন যাবৎ বৃষ্টি, এই বৃষ্টির মধ্যেও ডিমের গাড়ি চলে আসছে। ডিমের গাড়ি ডিম নেওয়ার জন্য ডিম সুন্দর করে ভরে টরে গাড়িটা মাত্র প্রচুর পরিমাণ কাদা আমাদের রাস্তার মাধ্যমে, কাদা থাকার কারণে এই গাড়িটা ঠেলে দেখে ঠেলে উঠায় দেওয়া লাগছে রাস্তা পর্যন্ত, কাঁচা রাস্তা। যাই হোক, প্রচুর পরিমাণ পরিশ্রম আজকে হয়ে গেছে। এখন পর্যন্ত খাওয়ার সময় পাই নাই, এখন প্রায় পাঁচটা বাজে, এখন পর্যন্ত দুপুরে লাঞ্চ করি নাই। প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে ভিতরের দিকে, খামারের ভিতরে ঝড় চলতেছে তো, যার কারণে খামারের পর্দা মর্দা সব ছিঁড়ে ফেলছে, ভিতর পর্যন্ত ঢুকে গেছে পানি। তার জন্য সকাল থেকে খাটাখাটি করতেছি। খামার করাটা আসলে অনেক কষ্টকর। যাই হোক, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।